এখানে একটা চকলেট কেক বানানো হচ্ছে। ওখানে কাপড় যাদের কারণ বিক্রি করে সেটা সকলে যাবে। সেই আপনারা সবাই শুধু দেখতে থাকেন। প্রথমে মিক্স করা হবে, তারপর থামতে হবে, থামার পরে আবার মিক্স করবে। কিছু ডিম দিছে, চিনি দিবে। দেখেন চিনি করতে ফাঁসি দিয়ে। তারপরে তো এখন ইয়ে করা গোলা করা গেছে। এখন দেখেন কি ডালতেছে, এখন চকলেট ডালতেছে, এখন এখন ডালি দিচ্ছে।
Chocolate essence,
তারপরে দেখেন কি ডালতেছে, তারপরে তার ডালি ফেলতেছে, তার ডালি পরে এখন আবার ইয়ে করবে, চালু করবে।
chocolate essence.
আপনারা শুধু দেখতে থাকেন কেমন চালু করে। দেখেন সাদা হয়ে গেছে। এখন দেখেন কেমন ঘুরতে থাকে।
হুম
দেখতেছেন এখন গুলোই এখন বন্ধ করে দিচ্ছে।
হুম। ওয়েট করো, এখন অফ করো, করে দাও।
তারপরে ও করতেছে, ইয়ে করতেছিল, শিশু করতেছে। তো
আলা সেটা এখানে চলে আসবে, এমনি শিশু হচ্ছে, কথাটা চলে আসবে না।
দেখেন এখন ওগুলা দিছে, ওগুলা দিয়েছে। এখন দেখেন কিরকম কালো হয়ে গেছে। এখন এখন সে দেখো।
হুম
তো এখন দেখেন এই জায়গায় এখন কিছু দিয়ে হয়েছে, কিছু দিয়ে পরে এখন গোল হচ্ছে। দেখেন একদম গলতেছে, একদম ঘুরতে ঘুরতে একদম কালো কালো হয়ে গেছে। আবার দেখেন একটু একটু সাদা হয়েছে, ওগুলো এখন কালো কালো হচ্ছে। এখন দেখতে থাকেন কেমন কালো করা হচ্ছে। যতক্ষণ না কালো করা হবে ততক্ষণ আপনার শুধু দেখতে থাকেন।
হুম।
তো এখন দেখেন এখানে দুধ ডাল হচ্ছে, দুধ ডালার কারণে স্বাদ হয়ে গেছে। এখন মিক্স করে দেখেন একদম স্বাদ হয়ে যাবে। দেখেন কিছু কিছু কালো আছে আর কিছু কিছু সাদা আছে। এ দেখেন এটা এখন কিরকম হয়ে গেছে। তো এখন সকলেগুলো এটা থেকে ফালানো হচ্ছে। এখন দেখেন চামচে সকলগুলো লাগছে। এখন দেখ এখন মিক্স করা হচ্ছে, মিক্স করা হয়েছে।
সবগুলো মিক্স করা হচ্ছে।
এখন বলছিলাম না কালো হয়ে গেছে। এখন দেখেন
আর কালো হয় না, চকলেট কালার হয়েছে।
আমি ওই সকলে কালো বলতেছিলাম, সেই জন্য এখন সকলে কালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এখন দেখেন দেখেন লাগিয়ে গেছে। এখন আস্তে আস্তে নিচে নামতেছে।
হুম।
এখন দেখেন নিচে নিচে এখন ডালতেছে
মোল্ডে ঢালতেছে। হুম। কার জন্য বানাচ্ছি?
আমার জন্য।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ কাচাপ।
এইভাবে।
এভাবে।
তো তুমি ক্যামেরার দিকে তাকাই থাকো তাহলে দেখবে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখনো কথা বলতেছি।
আচ্ছা বলো না, আমি তোমাকে জিজ্ঞেস করতেছি আর কি, তুমি কোন ক্লাসে পড়ো?
চকলেট দিচ্ছে,
সেটা
চকলেট দিচ্ছে যে দেখেন, এখন পুরো চকলেট শরীর হয়ে গেছে, এখন আর চকলেট দিচ্ছে না।
এখন হ্যাঁ, এখন ওভেনে দিচ্ছে।
এখন এটা আমি খাবো না।
কোনটা?